আড়াল থেকেই জুথিকা ও রিচার চক্রান্ত জানতে পারল কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জুথিকাকে বাড়িতে নিয়ে আসে কথা। সকলের সামনে যখন জুথিকা সমীর গুহর দ্বিতীয় স্ত্রী হিসেবে নিজেকে পরিচয় করিয়ে দেয়, এটা শুনেই ক্ষিপ্ত হয়ে যায় অগ্নি। কথাকে বলে, তুমি আবার নতুন নাটক শুরু করেছো তাই না? নিজের স্বার্থের জন্য কাকে ধরে নিয়ে এসেছো? তখন জুথিকা বলে, কে নাটক করছে বা করছে না সেটা আমি জানি না, তবে আমি আজ থেকে এই বাড়িতেই থাকবো। কথা মনে মনে ভাবে যে এই বাড়িতে ওকে আনার আমার একটাই উদ্দেশ্য, সেটা হলো এমন একটা জিনিস আছে যার জন্য বাবা ওনার কাছে বাধ্য হয়ে কাজ করছে, আর উনিও বাবাকে জোর করিয়ে কাজ করিয়ে নিচ্ছে, সেটা আমাকে জানতেই হবে। সকলেই তখন না চাইতে বাধ্য হয় জুথিকাকে বাড়িতে রাখার জন্য। কথা জুথিকাকে নজরে রাখে আর সেখান থেকে জানতে পারে যে জুথিকার সাথে রিচার কোনো সম্পর্ক আছে। আড়াল থেকেই জানতে পারে যে জুথিকা আর রিচা মিলেই নোংরা চক্রান্ত করছে এই পরিবারের বিরুদ্ধে, সমীর গুহর বিরুদ্ধে। সমীরকে ওই জুথিকা বলছে যদি তাদের হয়ে কাজ না করে তাহলে যেন অগ্নিকে মেরে ফেলে। জুথিকা ও রিচার কথা শুনে কথা স্পষ্ট বুঝতে পারে যে শুধুমাত্র অগ্নির জন্যই বাবা এখানে ফেসে গেছে। তাই মনে মনে প্রতিজ্ঞা করে এদের হাত থেকে বাবাকে যেভাবেই হোক বাঁচাতে হবে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন আড়াল থেকেই জুথিকা ও রিচার নোংরা চক্রান্ত জানতে পারে কথা আর সমীর গুহকে বাঁচিয়ে নেয়? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।